আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি নিউ সোহানা গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। আপনাদের এত এত দেখেন চেনের মনে হচ্ছে সাম্রাজ্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর। তো আমাদের যেহেতু বসুন্ধরা সিটিতে জুয়েলারি পার্ক হয়ে গেছে, তো একদম জুয়েলারি পার্কের মতনই আমাদের ভাইয়ারা সাজিয়ে রেখেছে আপনাদের জন্য।
জি
মাত্র তিন আনা থেকে চেইনগুলো আমরা দেখবো।
জি,
আর আমরা কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করলে সুন্দর সুন্দর আরো গোল্ড কিনতে পারবো ভাইয়াদের থেকে, সবচেয়ে ভালো একটা বাজেটে আমরা পেয়ে যাব, তাই না?
ভালো, হ্যাঁ।
তো আমাদের সাথে এখন কিন্তু আছে তো কৃষ্ণ ভাইয়া হচ্ছে আমাদের এই কালেকশনগুলো দেখাচ্ছে, দেখেন।
কৃষ্ণ।
আর আপনারা কিন্তু সবাই চলে আসবেন হচ্ছে নিউ সোহানা গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। আমাদের শোরুমটা কিন্তু হচ্ছে Level Seven আর শপ নাম্বার হচ্ছে ছত্রিশ, আর এটা হচ্ছে Block A, তাই না?
Block A.
Block A. আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
ফোর পয়েন্ট একটু টোকেনটা দেখি।
খুবই সুন্দর, এটা দেখেন, অনেক সুন্দর কালেকশন।
এটা আছে হচ্ছে আপনার, আপনার এটা ছয় আনা আছে।
এটা ছয় আনা আছে, দেখেন।
জি
ছয় আনায় কিন্তু মানে আমরা ব্রেসলেটই পাই না, সেই জায়গায় হচ্ছে আমরা এত সুন্দর একটা বল চেন পেয়ে যাচ্ছি। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু নতুন। হ্যাঁ, ভাইয়াদের শোরুমটা কিন্তু আপনাদের জন্য একদম নতুন দিয়েছে ভাইয়ারা, প্রত্যেকটা কালেকশন এখানে নতুন পেয়ে যাবেন। ওয়াও, এটা দেখেন, জাস্ট বিউটিফুল একটা হচ্ছে বল চেইন। এটার সাথে কিন্তু পৃথিবী আমাদের ইয়াররিং আমরা অনায়াসে পরতে পারবো।
জি জি, এটা
ভাইয়াদের এখানে আট আনা থেকে ইয়াররিং আছে না?
জি, এটা আট আনা এক রতি আছে।
পৃথিবী ইয়াররিং আট আনা থেকে শুরু। এটাও হচ্ছে আট আনা এক রতি আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করে দিতে হবে। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে অনেক সুন্দর, এটা দেখেন খুবই বিউটিফুল।
এটার ওয়েট আছে হচ্ছে আপনার দশ আনা।
দশ আনা আছে না? অনেক সুন্দর, এটা হচ্ছে দশ আনা আছে।
জি,
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু গর্জিয়াস। ওয়াও, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপনার আট আনা, লুডুর গুটি।
এটা আট আনা আছে, খুবই সুন্দর লুডু। আমি এই সেম ডিজাইনের ইয়াররিংস দেখেছি ভাইয়াদের কাছে, কিন্তু সেম ডিজাইনের ইয়াররিংসও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর একটু হচ্ছে বড়র দিকেও দেখাই, কিছু তো অনেকে বড় পছন্দ করে। এই দেখেন, এটা হচ্ছে আপনার খুবই ফ্যান্সি একটা বল চেন। ভাই এটা একটু দেন তো, এটা এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মিনা করা?
সিম্পল মিলা করা আছে।
সিম্পল মিনা করা আছে, বাট এতটা বিউটিফুল লাগছে, জাস্ট দেখেন খুবই সুন্দর।
তিন ভরি পাঁচ রতি,
এটা হচ্ছে তিন ভরি পাঁচ রতি, অনেক সুন্দর।
পাঁচ রতি।
এটা তিন ভরি পাঁচ রতি, বিউটিফুল একটা কালেকশন, তিন ভরি পাঁচ রতি, অনেক সুন্দর।
খুবই সুন্দর একটা কালেকশন। আমি কিন্তু প্রাইস বলছি না, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ইনবক্স করলে ভাইয়াদের থেকে নিয়ে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে না ভাইয়া?
জি জি, ইমো আছে, দুটোই আছে।
ওকে, সো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
এটা দেখেন,
এটা দেখেন, ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
এটা চার ভরি দশ আনা আছে,
এটা হচ্ছে চার ভরি দশ আনা আছে।
দশ আনা শুধু এটা, এটা এটা এটা।
আচ্ছা, শুধু এটা, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মানে আরো বেশি ওয়েটের, আমি মানে এই টাইপের ডিজাইন আরো বেশি ওয়েটের হয়ে থাকে।
আর সরি সরি ভুল হয়েছে, এটা চার ভরি দশ আনা আপু, এটা চার ভরি দশ আনা।
এটা চার ভরি দশ আনা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার,
খুবই সুন্দর। এটা দেখেন চার ভরি দশ আনা, এটা কিন্তু আরো লং।
জি, এটা হচ্ছে দুই ভরি চোদ্দ আনা তিন রতি আছে।
এদিকে দেখেন আরো লং। কত এটা?
এটা হচ্ছে দুই ভরি চোদ্দ আনা তিন রতি।
এত কম?
হ্যাঁ, না কি ব্যাপার,
আমার মনে হয় তো এটাই দুই ভরি না।
না না, এটাই দুই ভরি চোদ্দ আনা আছে, আর এটা আছে তিন ভরি পাঁচ রতি।
আচ্ছা আচ্ছা, আমি সেটাই ভাবছি। এটা দেখেন, এটা হচ্ছে তিন ভরি,
ভুল হইতেছে, এটা মানে ভিডিওটা কাটতে হবে।
এটা হচ্ছে আপনার চার ভরি দশ আনা।
দশ আনা,
অনেক সুন্দর, এটা চার ভরি দশ আনা হবে এটা। এটা দেখতে পাচ্ছেন খুবই বিউটিফুল আর অনেক লং কিন্তু এটা। এটার ওয়েট হচ্ছে আরো কম, দেখেন এটা দুই ভরি চোদ্দ আনা চার রতি।
এটা দুই ভরি চোদ্দ আনা চার রতি, চার রতি।
এগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে অনেকখানি ঝুলানো আছে।
হ্যাঁ হ্যাঁ, গাঁটটানা টাইপের ইউজ করতে পারবে,
সো এটা কিন্তু খুবই সুন্দর, ঘাট টানাটা দিয়েও আপনারা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে। হুম,
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে আপনার,
খুবই সুন্দর এটা দেখেন,
এটা তিন ভরি দুই আনা দুই রতি।
তিন ভরি দুই আনা দুই রতি, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি,
আর আপনারা কিন্তু পুরনো গোল্ড এক্সচেঞ্জ করেও এখন এগুলো নিয়ে নিতে পারবেন।
না এটা চেনটা এক রতি, চেনটা
আচ্ছা, একটু বল টাইপের এখন দেখতে পাচ্ছি, দেখেন এখানে আমাদের বিভিন্ন ওয়েটের বল চেন আছে, তাই না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর এগুলো, জাস্ট দেখেন এই বলগুলো কিন্তু কারুকাজ অন্যরকম দেখতে পাচ্ছেন।
এই একটা, এই একটা আছে,
আচ্ছা, এটা দেখাচ্ছে ভাইয়ারা, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে হচ্ছে আপনার দুই ভরি বারো আনা আছে,
খুব সুন্দর এটা। এটা হচ্ছে দুই ভরি বারো আনা দুই রতি, খুবই সুন্দর এটা, দুই ভরি বারো আনা দুই রতি।
দুই ভরি বারো আনা দুই রতি, দুই রতি।
স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করতে হবে। খুবই বিউটিফুল এটা, অনেক সুন্দর। আচ্ছা, এগুলোর ওয়েট কেমন পড়তে পারে ভাইয়া?
এগুলো আপনার হচ্ছে দশ আনা, আপনার সাড়ে আট আনা, নয় আনা, বিভিন্ন টাইপের।
বাহ, মানে পুরোটাই বল, মানে এখন তো মেয়েরা, অনেক মেয়েরাই মানে পুরো বলেরটা খুবই পছন্দ করে, সো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। দশ আনা আট আনা বিভিন্ন রকম ওয়েটের আছে।
হ্যাঁ, বারো আনা, চোদ্দ আনা, এক ভরি, এক ভরি দুই আনা।
ওকে, সো এটা তো একদম ওয়েটটা মনে হচ্ছে কম ভাইয়া, এটা ওয়েটটা কত আছে? এটা খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, ওয়াও, লং, যারা পছন্দ করেন বা হিজাবি আপুরাও নিতে পারবেন।
এটা ওয়েট খুবই কম। এটা আছে হচ্ছে আপনার, এটা আছে হচ্ছে চোদ্দ আনা তিন রতি।
চোদ্দ আনা তিন রতি, ওরে বাবা অনেক সুন্দর, মানে এক ভরি থেকে কিন্তু কম।
জি, এক ভরি থেকে কম।
আবার চেনটাও দেখেন অনেক লং, এরকম আমাদের। আচ্ছা, বড় বল চেন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা দেখেন কোনটা, এটা,
জি
এটার ওয়েট আছে হচ্ছে আপনার দেড় ভরি, আপনার এক ভরি নয় আনা আছে।
আচ্ছা, এক ভরি নয় আনা, মানে এটা আমাদের ছোট ভার্সনটাও আছে, বড় ভার্সনটাও আছে।
হ্যাঁ
আর এটা হচ্ছে আমাদের পৃথিবী, যে আপনার চেন,
জি, এটা আছে হচ্ছে আপনার, ওটা আছে হচ্ছে আপনার ইয়া, কত ওটা, এই
খুবই সুন্দর এটা দেখেন,
আপনার এটা বারো আনা আছে।
বারো আনা আছে। ওকে, সো এরকম আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি। এক ভরি থেকে শুরু করে আপনার আট আনা থেকে শুরু করে আপনার চার পাঁচ ভরির মধ্যেও আছে।
আচ্ছা, তিন আনার চেইনটা একটু দেখাবো। তিন আনার চেইনটা দেখে আমি দিচ্ছি। আমাদের কাছে তিন আনা থেকে শুরু, আট আনা, দশ আনা, ছয় আনা, পাঁচ আনা সব রকমের কালেকশন আছে।
সব ধরনের কালেকশনই আমাদের কাছে আছে।
এই যেগুলো হচ্ছে তিন আনার চেইন, চার আনার চেইন, পাঁচ আনার চেইন, একসাথে সবগুলো আছে দেখেন। এই দেখেন দুই আনারও আছে।
হ্যাঁ, দুই আনা আড়াই আনা এরকমও আছে।
ওকে, সো মানে আপনার বাচ্চাদের ডিজাইনের মধ্যে আছে এগুলো, কিন্তু আপনার চার আনা পাঁচ আনার মধ্যে হয়ে যায়। এগুলো খুবই ট্রেন্ডি চেইন, এখন দেখবেন বেশিরভাগ মেয়েরাই ইউজ করে এই টাইপের চেইন, সাড়ে চার আনা পাঁচ আনা করে।
এগুলো চার আনা, সাড়ে চার আনা, পাঁচ আনা এরকম হবে।
ওকে, সো এরকম কিন্তু আমাদের আরও অনেক অনেক কালেকশন আছে। দোকানে আসলে চলে আসতে হবে আমাদের, কিন্তু নিউ সোহানা গোল্ড অ্যান্ড ডায়মন্ডে আপনারা চলে আসবেন। নামটা আরেকবার মনে রাখবেন, অন্য নামের সাথে আমরা মানে মিলিয়ে নিলে হবে না কিন্তু, এটা হচ্ছে new Sohana gold and diamond. আপনারা এটা দেখবেন আর দোকান নাম্বার দেখবেন ছত্রিশ, তাহলেই হবে। এটা হচ্ছে level seven, block A, Bajus jewellery park, Bashundhara city shopping mall, Panthapath, Dhaka বারোশো পনেরো। আপনারা বসুন্ধরা সিটি শপিং মলে যে নতুন বাজুস জুয়েলারি পার্ক হয়েছে, এখানে কিন্তু আসলেই দেখতে পারবেন অসাধারণ সব collection new Sohana gold and ডায়মন্ডে। তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।